নজর রাখবো পরবর্তী সংবাদে। এক প্রতিবেশী মহিলাকে মারধর, শ্লীলতাহানি করার অভিযোগে 3 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে এক ব্যক্তিকে, এমনটাই খবর। এবং সেই সঙ্গে সশ্রম কারাদণ্ড পাশাপাশি 10,000 টাকা জরিমানা মোহাম্মদ ইউনুস নামের এক ব্যক্তিকে, পাশাপাশি অনাদায়ে আরো 1 মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছে সোনামুড়া CJM আদালত। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাননীয় শুভদীপ সাহা শনিবার দোষী সাব্যস্ত হওয়া ব্যক্তির বিরুদ্ধে এই রায় ঘোষণা করেছেন। কি রয়েছে আইনজীবীর বক্তব্য শুনুন।
2019-এর থেকে আজকে অবধি এই মামলার ক্রমাগত শুনানি হয়। শুনানির পরে আজকে আমাদের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সোনামুড়া আদালত বিবাদী ইউনুস মিয়াকে 3 বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ড, আরেকটা ধারা 323 ধারাতে বিবাদীকে 3 মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ ঘোষণা করেন।
কজনের সাক্ষ্যে প্রমাণে এটা হয়?
এখানে 8 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয় আদালত।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। অর্থাৎ 2019 সালের 19শে ডিসেম্বর বিকেল 3টায় মেলাঘর থানাধীন মোহনভোগ এলাকায় ঘটেছে এই ঘটনাটি এবং বিনা কারণে তার পরিবারের সদস্যদের গালিগালাজ করার প্রতিবাদ জানালে অভিযোগকারিনী আখিরানী পাল দত্তের কার্যত তাকে বিভিন্নভাবে মারধর করা হয়েছে এবং তার কার্যত তাকে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে অভিযুক্ত, এমনটাই খবর। এবং যার কারণে তাকে এই 3 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।